তো যখন মিত্র বারসানাতে আসা হয় তখন এরকম দর্শন করতে করতে বিকেল গড়িয়ে যায়। আর তখনই কি মনে হয় জানেন, যে এই স্থান থেকে আজকে আর ফিরে যাবই না। কেন? আমাদের শ্রীজির মহল মানে শ্রীমতী রাধারানীর মহল হলো এই যে সামনে লক্ষ্য করা যাচ্ছে এই পর্বতের উপরে, এখান থেকে দর্শন করাও যায়, ধুধু করছে এই যে পর্বত শৃঙ্গমালা, এখানেই শ্রীমতী রাধারানীর মহল। তো এবারে দর্শন তো হয়ে গেল, এসেছি শ্রীমতী রাধারানীর গ্রামে। তো তার গ্রামে গিয়ে তার বাড়িতে কি আমরা আশ্রয় পেতে পারি না মিত্র? কেন? লগ্ন যে গোধূলি, সেখানে বৃষভানু বাবাও মহলে ফিরছেন বিকেলবেলা, মানে সন্ধ্যের দিকে বিভিন্ন কাজকর্ম সেরে। আর আমাদের রাধারানী যিনি পরম আপন এই জগৎ সংসারে, তার মহলে গিয়ে উঠলে পরে কি দুটো অন্নের ব্যবস্থা হবে না এই দীন গরিবের? অবশ্যই অবশ্যই অন্নের ব্যবস্থা হবে মিত্র। এই কলিযুগেও শ্রীমতী রাধারানীর মহলে যদি কেউ যান, অনেকও ভবঘুরে যারা ভক্ত রয়েছেন তারা সেই রাধারানীর মহলে গিয়ে অন্ন পান এবং সেখানেই পড়ে থাকেন। অনেকে ভয় পান ব্রজধামে আসলে যে কোথায় থাকবো, কোথায় যাব। আরে ভয় তো ধনের মিত্র। যে ব্যক্তির কাছে ধন, টাকা পয়সা সব কিছু থাকে ব্যাগের মধ্যে, আসলে ভয়ের কোনো ব্যাপার নেই তার কাছে। ভয় শুধু তার ব্যাগটি না চুরি হয়ে যায়, সে কারণেই ব্রজধামে এসে ওভাবে বসবাস করতে ভয় পান। কিন্তু যিনি সম্পূর্ণ নিঃস্ব, যার কাছে কিছুই নেই, ওনার কি ভয় আছে? যেখানে রাত হবে সেখানে কাত হবে, দুটো রুটি চেয়ে একটু অন্ন চেয়ে সেখানেই রাত্রি যাপন করে ভজন করতে থাকবেন। ভয় শুধু থলির। আমরা যে থলি নিয়ে ভ্রমণ করি, ব্যাগ নিয়ে ভ্রমণ করি, টাকা পয়সা নিয়ে ভ্রমণ করি, তাতে ভয়। তাছাড়া এই সম্পূর্ণ ভোগের বস্তু আদি যখন আমাদের জীবন থেকে পরিত্যাগ করি, তখন আর ভয়ের কোনো কারণ থাকে না। তাই যারা বলেন যে ব্রজধামে থাকবো কোথায়, বাস করব কিভাবে, আসলে আমাদের কামনা সঙ্গে করে নিয়ে আমরা আসি না, প্রবলেমটা তো সেখানে। যদি কামনা রহিত আসি তাহলে কিন্তু না তো থাকার চিন্তা আছে, না তো খাওয়ার চিন্তা আছে। কেন? মাথার উপরে ছাদ ছাড়া ঘুমানো যাবে না, এই ব্যাগ জামা কাপড় রাখার জায়গা না হলে থাকা যাবে না, সুন্দর বাথরুম স্নানের ব্যবস্থা, মলমূত্র ত্যাগ আদির স্থান যদি না থাকে তাহলে তো থাকা যাবে না। এই যে আমাদের বাসনাগুলো মানে চাহিদাগুলো, তা এই চাহিদাগুলোর সঙ্গে বহন করে নিয়ে এসে যখন আমরা ব্রজধামে উঠি, তখন ব্রজধামে থাকার প্রবলেম হয়ে যায়, থাকার কোনো জায়গাই খুঁজে পাই না। কিন্তু এই যে আমাদের চাহিদাগুলি ত্যাগ করে যখন ব্রজধামে আমরা আসি, তখন কিন্তু মিত্র ব্রজধামে থাকার কোনো ব্যাপার নেই। কেন?
যে কোনো ভক্তকে প্রশ্ন করুন, যারা ব্রজধামে বাস করে, সম্পূর্ণ নিরাসক্ত হলে পরে কি সে ব্যক্তির থাকার অভাব হয়? দেখুন, সব জায়গায় খাওয়ার ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে। যে কোনো মন্দিরে গিয়ে যে বাবা আমার কাছে অর্থ নেই, দুটো অন্ন কি পাওয়া যাবে, এই রকম একটি ভাষা যদি সেখানে ব্যবহার করা হয়, কেউ বেরিয়ে এসে দুটো অন্ন কিংবা রুটি দেবে না। আরে এক দুয়ারে না দিক, তার পরের দুয়ারে, তার পরের দুয়ারে, তার পরের দুয়ারে অবশ্যই পাওয়া যায় মিত্র। ভিক্ষা করে খাইবো আর সঙ্গে কিছু রাখবো না, এমন যদি প্রতিজ্ঞা করি তাহলে কিন্তু ব্রজধামে থাকার, ঘুমাবার, বাস করার কোনো অভাব হয় না। তাই বলছি, এই যে আমাদের শ্রীমতী রাধারানীর মহল দেখা যাচ্ছে, সেখানে গেলেও তার অনেক স্থানে যদি এই যে ব্রজবাসীরা রয়েছেন বারসানাতে, তাদের যে কোনো একটা দুয়ারে গিয়ে রাধে রাধে বললে হয়ে যায়, ভিক্ষার প্রয়োজন হয় না। রুটি অন্ন তাদের বাড়িতে হলে তারা অবশ্যই দিয়ে দেন, এবং সেটি খেয়ে তুমি এসে রাধারানীর মহলের যে সিঁড়ি আছে কিংবা মহলের যে কোনো এক কোনায় অনেকে, আপনার কথা না, পড়ে থাকার কথা না, আমার কথা নয়, অনেকেই সেখানে পড়ে রয়েছেন। যদি আসেন রাত্র একটা দুটোর সময় দেখবেন সিঁড়িতে সিঁড়িতে, এখানে ওখানে, গাছের নিচে, বিভিন্ন স্থানে কোনো রেস্ট্রিকশন নেই, কেউ কোনো সিকিউরিটি গার্ড এসে, কিন্তু বসন কি হওয়া চাই? ধুতি কুর্তা, গলে তিলক, তাই না? গলে মালা, ভালে তিলক, কপালে তিলক থাকতে হবে। তো বেশ যদি বৈষ্ণব বেশ থাকে, এই ব্রজধামে কেউ তাকে অবজ্ঞা করে না, তাড়ান না। সে নিঃস্ব হলে অবশ্যই তাকে ভগবান ব্যবস্থা করে দেন মিত্র। ব্রজধামের কোনো কষ্ট নেই, শুধু কষ্ট হলো আমাদের কামনা বাসনার, তারাই আমাকে জ্বালিয়ে পুড়িয়ে সর্বদা মারে। তো মিত্র, আজকে আমরা যে লীলার স্থান দর্শন করার জন্য যাচ্ছি, সেই লীলার স্থানের মার্গ হলো এটি। ঠিক রাধারানীর মহল থেকে, বারসানা থেকে এই রোড ধরে এগিয়ে যেতে হয়। কোথায়? সেই লীলার স্থানে। এবারে আমরা লীলার শ্রবণ অবশ্যই করব। কোন লীলার স্থান মিত্র? একদিন আমাদের শ্রীমতী রাধারানী তার সখীদেরকে নিয়ে রওনা দিলেন, মহল থেকে বেরোলেন। তো মিত্র, মহল থেকে বেরোবার সময় শ্রীমতী রাধারানী নীল রঙের বস্ত্র পরিধান করেছিলেন, আর সখীরা সবাইও নীল বস্ত্র পরিধান করেছিলেন, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের গায়ের বর্ণ নীল। তো এই যে লক্ষ্য করা যাচ্ছে ওপাশে পর্বত, এই জঙ্গলের ওপারে, এই বনের ওপারে, সেই পর্বত থেকে নেমে শ্রীমতী রাধারানী সখীদেরকে নিয়ে হাসতে হাসতে, খেলতে খেলতে, নাচতে নাচতে এবং ভগবান শ্রীকৃষ্ণের লীলাসমূহ গাইতে গাইতে চলে আসেন এই পর্বতে। এখানে রয়েছে খুব সুবিশাল একটি পর্বত। তো সেই পর্বতের তলটিতেই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। কত মনোমুগ্ধকর ছিল সেই সময়ের দৃশ্যটি। এবং ভগবান শ্রীকৃষ্ণ এই পর্বতে আরও একটি লীলা করেন। তো দুটো লীলাই আমরা শ্রবণ করব এই ভিডিওটিতে। তো শ্রীমতী রাধারানীর সখীরা পদ্মকমল হাতে নিয়ে যখন নাচতে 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 এই পর্বতের উপরে উঠলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ আগে থেকেই এই পর্বতে বসে বংশী বাজাচ্ছিলেন, আর সেই বংশীর ধ্বনি শুনে শ্রীমতী রাধারানীর কর্ণ রসায়ন হচ্ছিল, ওনার হৃদয় বিদারিত হচ্ছিল যে কতক্ষণে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করা যায়। তার চোখ লালায়িত ছিল শ্রীমতী রাধারানীর কৃষ্ণ দর্শনের অভিলাষায়। তো তারপর শ্রীমতী রাধারানী এই পর্বতে যখন ওঠেন তখনই ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন পান এবং সবাই মিলে একত্রে বসে অনেকও মধুর মধুর হাস্যরস এবং কৌতুক আদি বাক্য নিক্ষেপ করেন একজন আরেকজনের প্রতি। তো সেই রকম সুন্দর পরিবেশের মধ্যে সখারাও সবাইকে আনন্দ প্রদান করতে লাগলেন। কেউ বিভিন্ন নৃত্যে নৃত্যের মাধ্যমে, কেউ সুন্দর কবিতার মাধ্যমে, কেউ শাস্ত্রের শ্লোকের মাধ্যমে ভগবানের বিভিন্ন লীলার বর্ণনা করছিলেন। এবং সে সময় শ্রীমতী রাধারানীর চরণে ভগবান শ্রীকৃষ্ণ আলতা পরিয়েছিলেন। হ্যাঁ মিত্র, আমরা আজকে যে স্থানটি দর্শন করব সেই স্থানটির নাম হলো আলতা পাহাড়ি। দেখেছেন মিত্র, আলতা পাহাড়ি নাম বলা মাত্র যদি ময়ূরেরা রাধে রাধে ধ্বনি দেয় এভাবে, তাহলে সেই আলতা পাহাড়ির সেই স্থানটি দর্শন করলে কতটা আনন্দিত হব আমরা, তাই না? তাহলে আমরা এই পর্বতের উপরে আমাদেরকে উঠতে হবে। আর এই পুরুষোত্তম মাসে এই স্থান দর্শন করানোর মহিমা হলো এই যে আমরা পুরুষোত্তম ভগবানের কৃপা লাভ করতে পারবো। তাই তো আমাদের এই পর্বতে উঠতে হবে। আর অন্য অন্য সময়ের থেকে খুব সুন্দরভাবে সেজে রয়েছে আমাদের এই পর্বত এবং সুন্দর নিকুঞ্জ। সে কারণেই এই আগস্ট মাসে আমাদের দর্শনের জন্য আসা এই ব্রজভূমিতে। দেখুন মিত্র, অন্য অন্য সময় অনেকও দর্শনের স্থান দর্শন করিয়েছি, কিন্তু এভাবে কি সে সময় সবুজায়ন ছিল? ছিল না। সে কারণেই তো পুনঃ পুনঃ আবার দর্শন করতে হয়। কিন্তু আজকের দর্শন সম্পূর্ণ আলাদা, আগের থেকে অন্য ভিডিওর সাথে কোনো রকম মিল কিন্তু আমরা খুঁজে পাবো না। তো চলুন তাহলে এগিয়ে আমরা যাই ধীরে ধীরে। যে সত্যি কথা, যদি কোনো ব্যক্তি এই ব্রজধামে এসে ঘুমিয়েও থাকেন তবুও ভগবানের দর্শন পাবেন। ভগবান এতটাই কৃপাময়, করে গেছেন আমাদের এই ব্রজধাম। সেদিনকারে যখন রাধারানী এসেছেন এই পর্বতের উপরে, দেখেন সে সময় এই পর্বতের উপরে অনেকও ফলের বৃক্ষ রয়েছে এবং সখীরাও সেই বৃক্ষ থেকে ফল ছিঁড়লেন। কিন্তু মিত্র, সেটি কি ফল আমরা তো তার নাম জানি না। তবে ভক্তরা বলেন যে সেই ফল গ্রহণ করে সবাই তা থেকে রস নির্গত হয়, সেই রস পায়ে লেপন করেন, তা আলতার মতো লাল। তাই তো নাম হয় এই পর্বতের আলতা পাহাড়ি। যেহেতু শ্রীমতী রাধারানী আলতা পরেছিলেন পায়ে, সখীরা পায়ে আলতা পরিয়ে দিয়েছিলেন। কথিত এমনও আছে যে ভগবানও শ্রীমতী রাধারানীর পায়ে আলতা পরিয়ে দিয়েছিলেন। চিন্তা করুন, সেই পদ্মকমল চরণ, তাতে যদি সখীরা আলতা পরিয়ে দেন, কতটা ভাগ্যশালী হলো সেই ব্রজাঙ্গনারা যারা শ্রীমতীর চরণের স্পর্শ পেয়েছেন, তাই না? আর সেই স্পর্শ যেন আমরাও পাই, সে কারণেই তো ব্রজধামে ছুটে আসা আর শ্রীমতী রাধারানীর চরণে আলতা পরানোর অভিলাষা। হ্যাঁ মিত্র, সত্যি কথা বলতে আমাদেরও এমন অভিলাষা করা উচিত যেন শ্রীমতীর চরণে আলতা পরাতে পারি। এবারে মিত্র, যে স্থানটি আমরা দর্শন করছি, দেখুন এই পর্বতের উপরে একটি মন্দির রয়েছে, তবে ভিতরে ক্যামেরা অ্যালাউ করছেন না। তো এখানে একটি সময় এই যে স্থানটি দেখা যাচ্ছে, এখানে ছিল সেই ঝর্ণার জল, যেখানে বসে শ্রীমতী রাধারানী এবং সখীরা বসেছিলেন, জলকেলি করছিলেন, তাই না? এবং এখান থেকে যদি আমরা একটুখানি সামনের দিকে এগিয়ে যাই, তাহলে যেমন প্রকৃতি তেমন সুন্দর এই চরণ পাহাড়ির দৃশ্য। এখানে আমরা আজকে কিন্তু উল্টো দিক থেকে দর্শনের জন্য এসেছি। মানে আমার উদ্দেশ্য হলো এই যে এই আলতা পাহাড়িকে আজকে এক অন্য রূপে দর্শন করাবো, যাতে করে কখনো মনে না হয় যে আমরা ব্রজধামে একই জিনিস বারবার দেখছি। মোটেও সেটি মিত্র মনে হবে না। তার কারণ হলো এই যে স্থানটি আমরা দর্শন করছি, এটি হলো সেই আলতা পরার স্থান, যেখানে শ্রীমতী রাধারানী আলতা পরেছিলেন। এবং এখান থেকে যদি আমরা আরেকটুখানি ডান দিকে এগিয়ে যাই, তাহলেই সেই ছাপ্পান কাঠুরির স্থানটি দর্শন করা যায়। আর এই হলো এখানের মন্দির পর্বতের উপরে। তো যারা দর্শনের জন্য আসবেন তারা আলতা পাহাড়ি অবশ্যই দর্শন করবেন। সত্যি মিত্র, এই স্থানটি আসলেই খুব নিবিড় এবং শান্তিময় স্থান। পর্বতের উপরে একটি সমতল স্থান, তার মানে বুঝতে পারছেন যে সে সময়ে রাধারানী আদি সখীরা কতটা সুখে বিচরণ করতেন এই পর্বতে। আর যেদিকেই তাকাবেন এই আগস্ট মাসের আকাশের এক অদ্ভুত ঝলকানি দেখতে পাওয়া যায়, যেন উকি মেরে আকাশ থেকে ভগবানের সব লীলাসমূহ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। এতটা আনন্দদায়ক এই আলতা পাহাড়ির দৃশ্য। এবারে মিত্র, যে স্থানটি আমরা দর্শন করছি এই আলতা পাহাড়িতে, কথিত এমনই রয়েছে যে যেসব সখীরা ছিলেন শ্রীমতী রাধারানীর সাথে, সেসব সখীদের বস্ত্র এসে এই শিলাতে পড়েন এবং এই শিলার যে সুন্দর একটি প্রিন্ট রয়েছে তা দেখেই ভক্তরা চমকিত হয়ে যান যে আর কোনো শিলাতেই এরকম দৃশ্য দেখা যায় না, মানে এই ডিজাইন দেখা যায় না। মনে হচ্ছে যে তাদের বস্ত্রের স্পর্শ পেয়েছে এই শিলা। তো ভক্তদের মান্যতা এই যে সে সময় সেই শ্রীমতী রাধারানীর সখীদের বস্ত্র এসে এই শিলাতে লাগে এবং এখানে খুব সুন্দর সেই বস্ত্রের ডিজাইন উঠে আসে, আর তা দেখেই ভক্তরা আনন্দিত হয়ে যান। মিত্র, এতে সন্দেহ আমাদের করা উচিত না। যদি এমনও লীলা হৃদয় মাঝে ভেসে আসে, তবুও সেই লীলায় যদি গোপীদেরকে স্মরণ করা যায়, শ্রীমতী রাধারানীর ব্রজাঙ্গনাদের স্মরণ করা যায়, তো এর থেকে আনন্দদায়ক কি আছে? সন্দেহের চোখে যিনি দর্শন করেন তিনি তো গিয়েছেন, তার আর ভক্তি কি আর হৃদয়ে জাগে? কিন্তু সন্দেহ দূর করে যারা শ্রদ্ধার সহিত এই ব্রজধাম দর্শন করেছেন তারাই একমাত্র ধন্যাতি ধন্য। কিন্তু মিত্র, এখানে আরেকটি জিনিস আমরা খুঁজে বেড়াচ্ছি, কি বলুন তো? সেই ছাপ্পান কাটোরি যেটা বলা হয়, সেই কাটোরি দর্শন করার জন্যই চলে আসা পর্বতের এই প্রান্তে। কিন্তু দুঃখের বিষয়, অনেকবার গুলিয়ে ফেলেছি সেই স্থানটি, খুঁজে বের করতে পারিনি। আর বের করেছিলাম লাস্টে একবার, কিন্তু আবার আজকেও যেন হারিয়ে ফেলছি। কেন কি এখানে অনেকও শিলা রয়েছে, সেই শিলার মধ্যে ছাপ্পান কাটোরি শিলা যে কোনটি সেটি খুব দুষ্কর হয়ে যাচ্ছে বের করা। মিত্র, কি করি বলুন তো? এর আগেও এই প্রবলেমটি হয়েছে, এখনও এই প্রবলেমটি হচ্ছে। কিন্তু আপনাদের দর্শন তো করাতেই হবে, নয়তো আনন্দ কি করে দেব এই ব্রজভূমির এত সুন্দর স্থানে এসে। দেখুন, সেই স্থান খুঁজে পাই আর না পাই, তবে ভগবান এবং শ্রীমতী রাধারানী আদিদের সখীদের সবার চরণের স্পর্শিত প্রতিটি শিলা, এতে কোনো সন্দেহ নেই। কেন একটি পর্বতে আসতে গেলে পরে অনেকও শিলার উপরে চরণ রেখে আসতে হয়। হ্যাঁ মিত্র, সেই স্থানটি আমরা পেয়ে গিয়েছি। এই যে স্থানটি দর্শন করা যাচ্ছে, এই স্থানটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ভোজনের স্থান। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বসে ভোজন করেছিলেন। ছাপ্পান্ন প্রকারের ব্যঞ্জন আদি ভোজন করা হয় যে স্থানে, সেটি কিন্তু এই স্থান। এখানে ছোট ছোট এই যে কাচুরিগুলো দেখা যাচ্ছে, ভক্তদের মান্যতা যে এই কাচুরিগুলোতেই ভগবান শ্রীকৃষ্ণ অনেক রকমের ব্যঞ্জন গ্রহণ করেছিলেন এবং সখারা রেখেছিলেন এই শিলার উপরে। অনেক প্রকার এখানে ছোট ছোট কাটুরি টাইপের, মানে বাটির মতো করে তৈরি করা রয়েছে। হুম, যেন অদ্ভুতভাবে প্রকৃতির খেলা খেলেছেন এখানে। তো যাই হোক মিত্র, আমরা খুব সুন্দর স্থান কিন্তু দর্শন করলাম এই ভিডিওটির মাধ্যমে। তো এরকম স্থান শুধু একবার নয়, দুবার নয়, দশবার নয়, কুড়ি বার নয়, হাজার বারও দর্শন করলে মিত্র তৃষ্ণা কোনোদিনই মিটবে না ভক্তদের। কিন্তু যারা ভক্ত নয় তারা একবার দর্শনেই চলে যাবেন। আসলে তারা সম্পূর্ণরূপে ভিডিওটি দর্শনই করবেন না, কেন কি তার প্রয়োজন পড়ে না। সে তো এই জগতের ভোগবিলাসেই মত্ত থাকতে চান। তাই আমাদের প্রভুর বিচরণের স্থান কিংবা লীলার স্থানের তার কি আসে যায়, তাই না? আমরা শুধু একবার, দুবার, পাঁচবার নয়, হাজারো বার এই ব্রজধামে এসে দর্শন করব এসব সুন্দর লীলার স্থান সমূহ। তো এই চরণ পাহাড়ি ভগবান শ্রীকৃষ্ণের বিচরণের পাহাড়ি। এখানে মিত্র তিন তিনটি লীলা হয় ভগবান শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর। এক তো এখানে শ্রীমতী রাধারানী আলতা পরেন সখীদের সহিত, ভগবান শ্রীকৃষ্ণ বেণু বাজান এবং ছাপ্পান্ন প্রকারের ব্যঞ্জন গ্রহণ করেন এবং ভগবান শ্রীকৃষ্ণ কুণ্ডে স্নানও করেন। এই পর্বতের উপরে সে সময় কুণ্ড ছিল এবং সখীরা এই যে শিলা আমরা দর্শন করছি, এই শিলার উপরে এসে বস্ত্র রেখেছিলেন, তাই সেই বস্ত্রের চিহ্ন এখনো পর্যন্ত এই শিলায় পাওয়া যায়। তো আলতা পাহাড়ি এতটাই মহিমাশীল, সে কারণে এই আলতা পাহাড়ি আমাদের বারবার দর্শনের জন্য আসতে হয়। আর যারা ব্রজধামে আসি, আমাদের অল্প সময়ের মধ্যে অনেক লীলার স্থান দর্শন করার টার্গেট থাকে। তাই আমিও আপনাদেরকে চেষ্টা করলাম যে একটা ভিডিওর মধ্যে নাকাম করে চার পাঁচটি স্থান দর্শন করানো, তাও আবার পুরুষোত্তম মাসে যদি হয় তাহলে এর থেকে আর মহিমাশীল দর্শন কি হয়, তাই না? তো মিত্র, অন্য অন্য দিন বা ভক্তরা অবশ্যই জানেন যে এই আলতা পাহাড়িতে আসতে গেলে পরে সেই সামনে থেকে উঠতে হয় বেয়ে বেয়ে অনেক কষ্ট করে। কিন্তু আজকে আমি কি করেছি জানেন মিত্র, একদম উল্টো মার্গ ধরেছি। এই পর্বতের উপরেই গাড়ি নিয়ে চলে এসেছি, আমার কলিযুগের রথকে নিয়ে চলে এসেছি। কেন?
উনি অবশ্যই আমাকে নিয়ে আসবেন আলতা পাহাড়িতে, পাহাড়ের অনেকটাই উপরে মিত্র। এই থেকে বেরিয়ে গেলে পরে আঁকা বাঁকা পেয়ে পথ নিয়ে একদম পাহাড়ের মধ্যে থেকে নিচে নামতে হয়। আর আজকে অনেকটাই সহজ করে দিয়েছি, কেন কি নিচে রাখলে পরে মিত্র বাদরে আমার এই রথের অবস্থা খারাপ করে দেয়। সে কারণেই আজকে একদম রথিকে, আমার সারথিকে নিয়েই আলতা পাহাড়ির দর্শন শুরু করেছি। তো যাই হোক মিত্র, অনেক কিছু শেয়ার করার বাকি আছে এখনও, পরে অন্যান্য ভিডিওতে চোখ রাখবেন।